হ্যালো বন্ধুরা, এখন রাত পৌনে বারোটা বাজে।
পৌনে বারোটা আমরা আমরা সুজি করছি আর সুজি করে খাবো এখন, খিদে পেয়েছে।
পৌনে বারোটার সময় আমি আমরা সুজি করছি। তো মা এখন দুধ সুজি করছে। তো ভাবলাম আজ থেকে ব্লগ স্টার্ট করে দিই। তো এই ব্লগটা হবে পোস্ট কালকের ব্লগের সাথে, তো বলে দিলাম এই ব্লগটা কালকের ব্লগের সাথে পোস্ট হবে। তো কালকেই এটাকে কোলাজ করে পোস্ট করে দেবো। তো
কেমন লাগলো সেটা বলবেন, আমরা খেয়ে দিয়ে বলছি।
তো এখন পৌনে বারোটা বাজে, তো আবার খাওয়ার সময় আসছি, কেমন দেখতে হয়েছে সেটা দেখাবো। তো এখন টাটা, খাওয়ার সময় আবার আসছি। হয়নি যদিও, তবুও আরেকবার আসলাম। হয়ে গেছে।
না গাইস, আপনারা বলবেন ভোর হয়ে গেছে বারোটার সময় সুজি খাচ্ছে মা মেয়ে। কি আশ্চর্য।
তো একবার বাইরেটা দেখাই। এখন সত্যি রাত, ঠান্ডা আছে বাইরে। তো আমাদের এলাকাটা বারোটার সময় শুনশান হয়ে যায়, শুনশান হয়ে যায়। আমি এরকম আস্তে আস্তে কেন কথা বলছি, মাই তো আছে। তো এই যে এই বাড়ির লাইটটা জ্বলছে দেখতে পাচ্ছেন? আমরা যখন বাথরুমে উঠি তখন মাঝে মাঝে দেখি এই বাড়ির লাইটটা অফ হয়ে গেছে, সবাই ঘুমিয়ে পড়েছে। এরা এখন জেগে আছে, তার মানে এখন সবাই জেগে আছে। হুম, ভালো। মা এখন আমাকে টেস্ট করে দেখালো, বেশ ভালো লাগছে ছাদটা।
দেখো
এখন আমি ফার্স্ট টাইম এরকমভাবে ছাদে আসলাম এত রাতে। এই যে বাথরুমের দরজা ফরজা সব বন্ধ এখন, স্বাভাবিক না। তো মা দেখো ওখানে কি একটা করছে। কি করছো, কি করছো?
দাঁড়াবি তো,
কালো থালাটাই বারো, কালো থালাটাই বারো সুন্দর লাগবে। তো মায়ের হয়ে গেছে ফটাফট। তো ঘরে গিয়ে দেখাচ্ছি সুজিটা, নাকি এখানেই দেখিয়ে দেবো?
চল ঘরে চল।
ঘরে যাই, তো ভয় লাগছে বাইরে, ঘরে যাই।
হুম,
তুমি তো বললে ঘরে গিয়ে দেখ,
ঘরে খাই, দুটো চামচ নিই।
তো ঘরে। দাঁড়া দাঁড়া, একটা থাম্বনেল নেই। রাত বারোটার সময় উঠে সুজি করলাম, তো একটা থাম্বনেলও নেবো। রাত বারোটার সময় উঠে সুজি করলাম। তো চলো, এই থাম্বনেলটার মধ্যে ভয়। মা তাকাও, তাকাও এদিকে এসে।
গাইস, কেউ পাগল বলবেন না, আমরা বারোটার সময় খাচ্ছি।
তো এটা কাল ব্লগের মধ্যে কোলাজে থাম্বনেলও যাবে। তো চলো এখন টাটা। আউটকামটা আমি দেখাবো, নিশ্চয়ই দেখাবো, কেন দেখাবো না? ঘরে যাই তারপরে দেখাচ্ছি। তো রাত বারোটার সময় করা সুজি।
সুজি দিয়ে খাচ্ছি, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। Bye,
তো tata, good night সবাইকে।
tata, bye bye, good night. কেউ বলবে না পাগল, ঠিক আছে? আমরা রাত্রিবেলা সুজি খাচ্ছি মা মেয়ে। হুম, ঠিক আছে গাইস,
টাটা, গুড নাইট। কালকে
গুড নাইট, টাটা।
কালকে এই ব্লগ, কালকে নতুন একটা ব্লগ এটার সাথে কোলাজ করে দিয়ে দেবো।
কালকে নতুন। হুম,
তখন জন্য টাটা, আবার কালকে দেখা হচ্ছে। Good night. Hello বন্ধুরা, গুড মর্নিং
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই
সবাইকে একটা নতুন ব্লগে স্বাগত জানাই।
যেমন
তো এখন মা চাউমিন করি।
চাউমিন আপনারা দেখুন, আপনাদের মতন আমি করতে পারবো না, তাও।
বন্ধুরা দেখো, তো কয়েকটা ফুলও ফুটেছে, আমি নিচ্ছি বাগান ফুল ফুটেছিল, তো বাবা নিয়ে দিয়েছে।
তো ঠিক আছে,
এই যন্ত্রগুলোকে দেখেছেন আপনারা? এই যন্ত্রগুলো আমাদের, এই যন্ত্রগুলো খুব ছটপটে, কথা বলতে শেখেনি এখনো। এই কমল না,
আজকে মেঘলা করে আছে। হ্যাঁ
জানলাটা বন্ধ করে দাও।
এখন টাটা, আবার পরে যখন চাউমিন খাবো তখন লাস্টের লুকটা কেমন হয়েছে সেটা আমি শেয়ার করবো। কালকে ঠিকমতো ঘুমই হয়নি না মা, কালকে ঠিকমতো ঘুমই হয়নি।
কেন?
তোমার বারোটার সময় উঠে সুজি খেলাম, তারপরে মোবাইলটা চলে গেল।
হুম, ঘুম হয়নি কেন রে? আমার ঘুম হয়েছে,
ঘুম ঘুম হয়েছে মানে খুব খাপ খাপ ঘুম হয়।
ঘুমাটা ঘুমিয়ে পড়বি।
বলে দাও টাটা, আবার পরে।
একটু পরে আসছি, রান্না বান্নাটা করে নিই তারপরে,
তো রান্না করে মানে চাউমিনটা করে নিই, তারপরে আবার আসছি।
ঠিক আছে? রান্না চা করে নিই।
টাটা।
গ্যাসটা বন্ধ করে।
তো এটা হলো আমাদের ব্রেকফাস্ট ছিল চাউমিন। তো দুজন মিলেই মেয়োনিজ দিয়ে খাচ্ছিলাম চাউমিনটা। আর তোমরা তো জানোই কালকে ভ্লগে দেখিয়েছি সকালবেলা আমরা চা খাই ব্রেকফাস্টের পর, তো ওই জন্য মা আর আমি একটু চা খেয়ে নিচ্ছিলাম। তো চা খাওয়ার পর আমি তো দেখাচ্ছিলাম যে খাটটার যা অবস্থা, তো সেটাই বলছিলাম। তো তারপরে দেখো,
তো এখন রান্না করলাম, যখন খাওয়া হবে তখন রেসিপিটা দেখাবো কীরকম হয়েছে। তো কী করেছি সেটাও বলিনি, তো সেটাও বলবো যখন খাওয়া হবে তখন। তো এখন আমি স্নান করতে যাবো, একটু পরে যাবো। যেটা বলতে যাচ্ছি যেটা করেছি ওটা নামিয়ে তারপরে যাবো স্নান করতে। তো আমি করেছি আজকে পুরো রান্নাটা, মা আমার হেল্পার ছিল। তো চলো টাটা, পরে আসছি। ভাবলাম ভিডিওটা অনেক ছোট হয়ে যাবে, তো কিছুটা খালি নিয়ে রাখি, ওই জন্য নিয়ে রাখলাম। তো চলো এখন টাটা, পরে আসছি।
গুড ইভিনিং সবাইকে। তো এখানে আমরা বিকালবেলা চা খাচ্ছিলাম, তো মা এখানে সন্ধে সন্ধে দিচ্ছিল, তো ওই জন্য ভাবলাম একটু শেয়ার করি।
হাই বললে
আর
খাওয়াটা ঢুকিয়ে দিয়েছো, যেটা দুপুরে খেলাম ঢুকিয়ে দিয়েছো ফ্রিজে?
কি খাবার? হ্যাঁ হ্যাঁ, রাত্রিবেলা দেখিয়ে দিবি।
বের করো দেখ। ঠিক আছে। তোমাদেরকে খাবারটা দেখাতে ভুলে গেছি, তো রাতে দেখিয়ে দেবো যখন খাবো। তো চলো এখন খেয়ে নিই, দেখি বিকালে কিছু খেলে খাবো, না খেলে না খাবো, জানিয়ে দেবো। তো ব্লগটা অনেক ছোটো হয়েছে, তো জানি না আজকে রাত অব্দি কন্টিনিউ করবো। কালকে যেমন সন্ধে বা বিকালের দিকেই শেষ করে দিয়েছিলাম, আজকে সেটা করবো না। তো মাও দেখাতে ভুলে গেছে আজকে দুপুরের খাবার। তো চলো আমি এখন চাটা খেয়ে নিই, এই যে চা, তো চাটা খেয়ে নিই। তো এই আর কি, চলো। তোমাদের বলেছিলাম যে রান্নার পরে সব কিরম দেখতে হয়েছে ওগুলো দেখাবো, তো আর দেখানো হয়নি, কারণ দুপুরবেলা ভুলে গেছিলাম, খেয়ে নিয়েছিলাম।
ইউটিউবে দিয়েছি।
তো এখন দেখিয়ে দিচ্ছি। তো এটা হলো ফ্রাইড রাইস করেছিলাম। কী দিয়ে করেছিলাম মা? কড়াইশুঁটি আর গাজর। কড়াইশুঁটি গাজর, হ্যাঁ কড়াইশুঁটি গাজর চিকেন ডিম এগুলো দিয়ে একটা ফ্রাইড রাইস করেছিলাম। আর এখানে আমি করেছিলাম চিকেন রেজালা,
দুটোই করেছি আমি।
বলে দিয়েছি। তো এই দুটো একটা মা করেছিল, একটা আমি করেছিলাম। তো ঠিক আছে, তো এখন আমি শেয়ার করবো আমরা মেলা থেকে কী কী কিনেছিলাম। তো আমাদের মেলায় গেছিলাম আমরা, তো মেলা থেকে কিছু জিনিস কিনেছিলাম, তো সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করবো ভাবলাম আমি। তো চলুন বের করে নিই জিনিসগুলো, তারপর আমি শেয়ার করছি। তো ক্যামেরা বেরিয়ে গেছে, তো ঠিক আছে চলুন এখন টাটা, আমি আসছি জিনিসগুলো নিয়ে। এই এতগুলো জিনিস কেনা হয়েছে, তো তোমাদের সব কিছু একটু দেখাই কাছে নিয়ে গিয়ে। তো এইরকম কাপ ছটা কেনা হয়েছে, ছটা কেনা হয়েছে। তার এরকম কালো কাপ চারটে কেনা হয়েছে, এরকম বড় বড় কাপ দুটো কেনা হয়েছে। আর এইটা আমার জন্য কেনা হয়েছে, আমার বেশ পছন্দ হয়েছিল, তো এটা আমার জন্য এরকম একটা কাপ কেনা হয়েছে। তো তারপরে এই আইসক্রিম খাওয়ার বাটি, এটা দুটো কেনা হয়েছে। আর এরকম ডিজাইনের ছটা গ্লাস কেনা হয়েছে। তো আর এই গ্লাসগুলো বেশ সুন্দর, এগুলো দুটো কেনা হয়েছে মেলা থেকে। তো তারপরে আমার অনেক দিনই ইচ্ছে ছিল একটা সানগ্লাস কেনার, তো এই সানগ্লাসটা কেনা হয়েছে। এর আগে আমার একটা কেনা হয়েছিল, সেটা অনলাইনে, তো এটা কেনা হয়েছে মেলা থেকে।
ঠিক আছে, এই পাশটা
আর তারপরে কেনা হয়েছে এই দুটো গার্ডার আমার জন্যই। আর এই একটা আংটিও কিনেছি আমার জন্য, এগুলো মনে হয় কুড়ি টাকা করে নিয়েছে। তো তারপরে এখানে দুটো ক্লিপ কেনা হয়েছে, কাজে লাগে বেশ দুটো ক্লিপ। আর এখানে একটা ফার ফার মতো ক্লিপ কেনা আছে, এটাও আমার বেশ কোথাও গেলে কাজে লাগবে। এটা এটা অলরেডি আমি পরে নিয়েছি একবার। আর এটা একটু খোলো মা। আর এটা আমি ইয়াররিং কালেকশনে দেখিয়েছি, জানি না কবে ছাড়বো ওটা। তো ইয়াররিং কালেকশন, ইয়াররিং এটা কেনা হয়েছে, দুটো ইয়াররিং না দুটো না চারটে ইয়াররিং কেনা হয়েছে। তো এটা আমার একবার পরা হয়ে গেছে, তো ওই জন্য এটা খোলা। তো আর এরকম সেম একটু ব্ল্যাকিশ টাইপের এটা কেনা হয়েছে। তো ওকে দাঁড়ান উল্টো দেখাচ্ছি। তো এটা কেনা হয়েছে। আর এটা বেশ কিউট, এটা পান্ডা পান্ডা ইয়াররিং, তো এটা একটা কেনা হয়েছে। আর এইটা আমার মায়ের পছন্দ, মায়ের নাকি এটা খুব পছন্দ হয়েছিল, জিনিসটা খুব সুন্দর। তো এরকম একটা হার, একটা নেকলেস টাইপেরই, আর এই কানের দুলটা আমার খুব পছন্দ হয়েছে, এরকম কি সুন্দর। তো এই দুটো মায়ের পছন্দের একটা কেনা হয়েছে, খুব সুন্দর জিনিসটা। আর এরকম বাড়ি দুটো কেনা হয়েছে, একটা কোথায় জানি না, আর এই একটা দেখিয়ে দিলাম। তারপর তো এইসব শপিং মা অলরেডি গোছাতে শুরু করে দিয়েছে, সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি। তো এইসবই তো
না গোছালে কেমন লাগে? গোছাতে হবে না? রাজুদা বলবে কি নোংরা, তাই না?
তো এইসবই কেনা হয়েছে। তো তো ব্লগটা এন্ড করে দেবো, ব্লগটা এন্ড করে দেবো। তো এখন আজকের জন্য টাটা, কালকে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। তো টাটা, টাটা বলে Good night.
Tata, good night.